কিছু কিছু কারণে আমাদের অভাব অনটন লেগে থাকে, দূর হয় না অভাব। যেমন বাথরুমে বসে কথা বলা, কবরস্থানে যেয়ে হাসাহাসি করা, বিসমিল্লাহ বলে আহার না করা। খাবার আগে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলতে হয়। আহারের আগে বিসমিল্লাহ না বলা, দান করে খোঁটা দেওয়া, পুরুষ মানুষ উপুড় হয়ে শোয়া, এটা খুব খারাপ। উপুড় হয়ে শোয়া শয়তানের অংশীদার। কাউকে দান করে কখনো খোঁটা দেবেন না যে আমি তোকে এই জিনিসটা দিয়েছি, তুই এইটা দিয়েছিস, তুই আমার থেকে নিয়েছিস, এই লজ্জাটা মানুষকে দিবেন না, এতে আল্লাহ পাক নারাজ হয়। এ ধরনের কতগুলি স্বভাবের কারণে অভাব অনটন লেগে থাকে।